কিপটামিতে যদি নোবেল দেয়া হতো তাহলে নিশ্চিত এই বেটাই পুরস্কারটা বাগিয়ে নিত। কিন্তু একদিন সে তার সব টাকা উড়াধুরা খরচ করতে থাকে। কখনো যদি এই কিপটা লোকটার একটা কয়েন মুরগিতে খেয়ে ফেলতো তাহলে আমি শিওর সে মুরগির পেট কেটে ওই কয়েনটা বের করে নিত। কিন্তু কি কারণে সে তার এত কষ্টে জমানো টাকা এভাবে পানির মতো খরচ করতে থাকে, এই গল্পটাই আজকে আপনাদেরকে শোনাবো। কথা দিচ্ছি গল্পটা শুনে হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। তো চলুন দেখে আসি সেই ভয়ঙ্কর এক কিপটার কাহিনী। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে জিয়াও ব্রাশ করতে গেলে দেখে যে তার পেস্ট ফুরিয়ে গেছে। সে তখন রুটি বেলার বেলনা দিয়ে চেপে পেস্ট বের করে ব্রাশ করে নেয়। এরপর ওয়াশরুমে গিয়ে সে হালকা করে পানির ট্যাপ ছেড়ে দেয়, যেন পানির মিটারে টাকাই না ওঠে। বুঝতেই পারছেন সে আসলে কোন লেভেলের কিপটা। তবে এসব বুদ্ধি সে তার মায়ের কাছ থেকে ছোটবেলায় শিখেছিল। তার মাই তাকে শিখিয়েছিল কিভাবে একটা টিস্যু টুকরো টুকরো করে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে হয়, কয়েকটা আগরবাতি ভেঙে তা দিয়ে কিভাবে অনেক দিন তাদের পূর্বপুরুষদের প্রার্থনা করা যায়। সে আসলে প্রতিদিন ভোরবেলায় অফিসে যাওয়ার আগে হিসাব করতে থাকে এখন তার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে। সে সবসময় স্বপ্ন দেখত একদিন সে মিলিয়নিয়ার হয়ে অনেক বড় একটা ফ্ল্যাট কিনবে। তবে তার অ্যাকাউন্টে এখন 8 লাখ টাকা রয়েছে। তাই সে তখন মনে মনে প্রতিজ্ঞা করে আরও বেশি বেশি কিপটামি করে টাকা সঞ্চয় করে 10 লাখ টাকা পূরণ করতে হবে। এরপর সে তার ভাঙাচোরা সাইকেল নিয়ে অফিসের উদ্দেশ্যে বের হতে চাইলে তার পাশের রুমের মালিকের দরজায় ধাক্কা লেগে প্রায় প্রতিদিন তাদের মধ্যে ঝগড়া হয়। আসলে সে এত কিপটা যে সবসময় সে সাইকেলে করেই তার অফিসে যাওয়া আসা করে, আর সেই ভাড়ার টাকা সে বাঁচিয়ে রাখে। কিন্তু তার এই সাইকেল যেন চুরি না হয়ে যায় সেজন্য সে এটা রুমের ভেতরে উঠিয়ে রাখে। এরপর সে মনের সুখে সাইকেল চালাতে চালাতে নিজেকে বলতে থাকে যে মানুষ আমাকে যতই কিপটা বলুক না কেন তাতে আমার কোনো কিছুই আসে যায় না, কেননা মানুষ তো আর আমাকে খেতে দিবে না। এসব ভাবতে ভাবতে সে তার পকেট থেকে একটা মেয়াদ উত্তীর্ণ জুস খেতে খেতে সাইকেল চালিয়ে একটা রেস্টুরেন্টে যায়। রেস্টুরেন্টের মালিক জানে সে প্রতিদিন কি খাবার খায়। একটা ডিম আর দুটো পাউরুটি সে সব সময় অর্ডার করে, আর এমনকি সে তখন সময়ের অভাবে না খেতে পারলে সেটা পলিথিনে করে অফিসে নিয়ে যায়। তাড়াতাড়ি খাওয়ার সময় তার গলায় বেঁধে গেলেও সে একটুও পানি কিনে খায় না, বরং সে তখন বাসা থেকে আনা ওই জুস খেয়ে নেয়। দোকানদার তখন দেখে যে আসলে ওই জুসের মেয়াদই শেষ হয়ে গেছে, আর সে তার সমস্ত কেনাকাটা সবসময় কুপন কার্ড দিয়ে অফারে সুপার শপ থেকে কিনে নেয়। যেসব প্রোডাক্টের মেয়াদ আর অল্প দিন রয়েছে সেসব প্রোডাক্টগুলো সে অল্প টাকায় কিনে নেয়। তাই অফারের প্রোডাক্টগুলো যেন সে সবার আগে পায়, তাই সকাল সকাল অফিসে যাওয়ার সময় সে তার কেনাকাটা করে ফেলে।